আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আজকে আমি করে দেখাবো আপনাদেরকে আমড়া মাখা। অনেক দিন থেকে অনেক বেশি টক খেতে মন চাইতেছিল, তাই ভাবলাম কি খাওয়া যায়, তাই গাছে কিছু আমড়া নিয়ে আসলাম। আর এগুলো আজকে আমি মাখা করে দেখাবো। এখানে পাঁচটা আমি চারটা আমড়া নিছি আর এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিছি। দেন চলে আসলাম এগুলো কাটার জন্য। টক ঝাল খাইতে তো অনেক বেশি পছন্দ মেয়েদের, আপনারা সবাই তো জানেনই, তেমন আমারও অনেক বেশি ভালো লাগে। আর একা খাইতে তো ভালোই লাগে না, সবাই মিলে যখন একসাথে মাখা করে খাই অনেক বেশি মজা লাগে তখন। এগুলো আমি ছিলে নিতেছি ভালো করে। যে কোনো কিছু কাটাকাটি করতে আমার ভালো লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি নিজেই কেটে যে কোনো কিছু রান্না করার বা কিছু তৈরি করার জন্য। তাই আমি নিজের হাতেই সবটা করি। টুকটাক যা হেল্প লাগে ওটা আম্মু বা ফ্যামিলির অন্য কেউ করে। আমড়াটা কাটতে পারতেছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল, তাও আমি হাল ছাড়িনি। ভাবছি, বলতেছি যে আমিই কাটবো। অবশেষে সফল হলাম। আমড়াটা কাটার পর চলে আসলাম আমড়াটা মাখার জন্য। এখানে আমি লবণ মরিচ একসাথে মেখে নিয়ে আসছি, এগুলো মিক্সড করে দিতেছি। যত বেশি মরিচ দিবে ততই আমার কাছে ভালো লাগে। রান্না করা তরকারিতে যখন ঝাল হয় আমি একদমই খেতে পারি না, বাট যখন কোনো কিছু ভর্তা করি বা এরকম মেখে খাই তখন একদম মন চায় ঝাল ঝাল করে অনেকগুলো মরিচ দিয়ে খাই, কারণ তখন আমি ঝাল খাইতে পারি। জানি না কেন এমনটাই হয় আমার সাথে। এজন্য সবাই বলে যে আমি তরকারিতে যখন হালকা একটু ঝাল হয় আমি খাইতে পারি না, এতগুলো মরিচ কি করে খাই। মরিচ দেওয়ার পরে এখানে দিয়ে দিতেছি কাসুন্দি, কারণ কাসুন্দি না দিলে কোনো মাখাই আমার কাছে ভালো লাগে না, এটা রিয়েল টেস্ট পাওয়া যায় না। তাই অনেকগুলা কাসুন্দি দিছি এখানে। তারপর দিছি হালকা একটু সরিষার তেল, এটার স্মেলটা অনেক বেশি ভালো লাগে তাই দিলাম। ভিডিওটা এডিট করতে এসে আমার এখন আবার খাইতে ইচ্ছে করতেছে, মুখ দিয়ে পানি পড়তেছে।
খুবই লোভনীয় ছিল আমড়া মাখাটা। আর আমড়া এমনিতেও আমার অনেক বেশি পছন্দ। আমড়াগুলো তেমন একটা টক ছিল না, মিষ্টি ছিল। আচ্ছা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।